এই গরমে হাতে পায়ে ট্যান পড়ে কালো হয়ে গিয়ে একদম নাজেহাল অবস্থা যদি তোমাদের হয়, স্কিনে ট্যান পড়ে গিয়েছে, পিঠের যে অংশ বেরিয়ে থাকে সেখানেও ট্যান পড়ে গেছে, তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা স্কিপ না করে একবার তোমরা ওয়াচ করতে পারো। এই ভিডিওতে আজকে আমি শেয়ার করেছি যদি ট্যান পড়ে গিয়ে কালো হয়ে যায় স্কিন, তবে সেই স্কিন কিভাবে আমরা কেয়ার করলে স্কিনের কমপ্লেকশন আবার আগের মতো হবে, কালো ত্বক ফর্সা হয়ে যাবে, ট্যান পড়ে গিয়ে কালো হাত পা হয়ে থাকলে সেগুলো ধীরে ধীরে ফর্সা হবে এবং স্কিন টান টান উজ্জ্বল হবে। তো বন্ধুরা, প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতো অরেঞ্জ পিল পাউডার। তোমরা এখানে মার্কেটের অরেঞ্জ পিল পাউডারও ইউজ করতে পারো। তারপর আমি নিচ্ছি এক চামচ মতো মুসুর ডালের গুঁড়ি। মুসুর ডাল খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডার বা শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নেবে। এরপর আমি নিচ্ছি এক চামচ মতো চাল গুঁড়ি। আর এখানে আমি যে ইনগ্রিডিয়েন্টটা ইউজ করছি সেটা হচ্ছে ওটস, বা বাংলায় আমরা যাকে বলি যব। এই যব বা ওটসকে খুব ভালো করে হাতের সাহায্যে তোমরা একটু গুঁড়ো করে নিতে পারো বা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালো করে ডাস্ট করে নিতে পারো। এবার এরপর আমি দিচ্ছি এখানে এক চামচ মতো বেসন। বেসন আমরা সবাই জানি স্কিনকে পরিষ্কার করে ভিতর থেকে। আর এর মধ্যে দিলাম এক চামচ মতো কস্তুরি হলদি। কস্তুরি হলদি না থাকলে তোমরা এখানে কিচেন হলদি এক চামচ মতো দেবে। আর এখানে আমি দিচ্ছি এক চামচ মতো চন্দনের গুঁড়ো। এবার এই ইনগ্রিডিয়েন্টটা আমি যেটা দিলাম এটা অপশনাল, এটা হচ্ছে গ্রিন টি। এর মধ্যে যে কটা জিনিস তোমাদের কাছে থাকবে সেই কটা জিনিসই দেবে। গ্রিন টি এই জন্যেই দিলাম, যাদের ব্যাক অ্যাকনে থাকে, পিঠে ব্রণ বেরোয়, তাদের জন্য অয়েলি স্কিনে কিন্তু গ্রিন টি খুব দুর্দান্ত কাজ দেবে। এবার প্রত্যেকটাকে দেখো একটা পাত্রের মধ্যে নিয়ে মিক্স করে নিয়েছি, দিয়ে ভালো করে চামচের সাহায্যে ডাস্ট করে নিলাম। তোমরা একবার মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে চেলে নিতেও পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো নারকেলের তেল। তোমাদের যদি অন্য কোনো তেলে কমফোর্টেবল হও তাহলে সেক্ষেত্রে অলিভ অয়েল বলো, আলমন্ড অয়েল, যেটা তোমাদের কাছে থাকবে সেই তেলই ইউজ করবে, সর্ষের তেলও দিতে পারো। এবার আমি এখানে জল দিচ্ছি না, অল্প হাতে একটুখানি রোজ ওয়াটার দিচ্ছি। তোমরা এখানে জলের পরিবর্তে রোজ ওয়াটারই অল্প একটু দেবে, দিয়ে খুব ভালো করে যেমন ময়দা মাখো সেটা ময়দা মাখার মতো মাখবে, ময়ন দিয়ে যেমন আগে তেল দিয়ে তারপর জল দিয়ে সেটা মাখবে, দিয়ে ছোট ছোট বলের আকারে। এখানে আমার বলগুলো হয়তো একটু বড় হয়ে গেছে, এর থেকেও ছোট সাইজ করতে পারো। যদি ফুল বডির জন্য ইউজ করো তাহলে এরম সাইজই করবে, আর যদি শুধুমাত্র মুখে ইউজ করতে চাও তাহলে একটু ছোট ছোট বল করে করে নেবে। এবার করে এবার কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কি দিয়ে এটাকে অ্যাপ্লাই করবে সেটা দেখতে কিন্তু ভিডিওটা ওয়াচ করো। তার আগে আমার একটাই অনুরোধ, ভিডিওটা যদি এই পর্যন্ত তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করো। তো এই বলগুলোকে আমি একটা কাঁচের কন্টেনারে এরকম স্টোর করে নিলাম। এটা আমি ছটা ছ সাতটা মতো করেছি, এক সপ্তাহের মতো, বেশি করে রেখো না, এক সপ্তাহের মতো এরকম গুলি করে রেখে দিও। এবার এটাকে আমি আমার স্কিনে অ্যাপ্লাইয়ের জন্য ইউজ করব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ।
তোমরা যদি কাঁচা দুধ না থাকে তোমাদের কাছে বা কাঁচা দুধে কমফোর্টেবল না হও, তোমরা এখানে রোজ ওয়াটার দিতে পারো বা প্লেন জলে গুলে নেবে। তবে রোজ ওয়াটার বা কাঁচা দুধ দিলে তোমরা আরও বেশি এর ফল পাবে, কারণ এটা উপটান হচ্ছে আমাদের স্কিনের ব্যবহারের জন্য। সাবানের পরিবর্তে সপ্তাহে তিন দিন করে তোমরা এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারো। যাদের স্কিন একদম ডার্ক হয়ে গেছে, স্কিন কমপ্লেকশন চেপে গেছে, আগে ফর্সা ছিলে, ছোটবেলায় ফর্সা ছিলে, এখন রং অনেক চেপে গেছে, শুনে থাকবে অনেকেই, তারা এটা ইউজ করে দেখো। আর সামনে যাদের বিয়ে আছে অবশ্যই এটা আজ থেকেই তৈরি করে ইউজ করতে থাকো। বাজারে হাজার হাজার টাকা খরচ করে উপটান কেন কিনবে, নিজেরাই বাড়িতে তৈরি করে ফেলো আর নিজেরা জানবে কি কি জিনিস আমরা দিচ্ছি, আমাদের স্কিন কি কি ভালো লাগছে বা কি কি দিলে আমাদের স্কিনের এই এই উপকারিতাটা হতে পারবে, তোমরা নিজেরা জানবে। তো আমি যে কটা ইনগ্রিডিয়েন্ট বললাম তার উপকারিতা আর আলাদা করে বলতে হবে না, সব কটাই আমাদের স্কিনকে পরিষ্কার করে, এক্সফলিয়েট করে, স্কিনকে টাইট করবে। আর এটাতে নারকেলের তেল আমি এই জন্যই দিয়েছি যাতে স্কিন থেকে ট্যানটা রিমুভ হয় আর স্কিন পলিশ হয়। নারকেলের তেল কিন্তু আমাদের কোঁচকানো হাত পা, যাদের বয়সের ছাপ পড়ে গেছে, হাত পা কুঁচকে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ উপকারী, আমরা প্রত্যেকেই জানি। সেই জন্যই নারকেল তেল দিলে স্কিন সফট থাকবে আর একদমই রুক্ষ শুষ্ক হয়ে যাবে না। আর এখানে ওটস দিয়েছি, ওটস ব্যবহার করার চেষ্টা করো। ওটস কিন্তু আমাদের স্কিন, যাদের ভীষণ ড্রাই স্কিন, সেন্সিটিভ স্কিন, তাদের জন্য ভীষণ ভালো। তবে স্নানের আগে আমি এটা খুব ভালো করে দেখলে অ্যাপ্লাই করে নিলাম। অ্যাপ্লাই করে নেওয়ার পর জল দিয়ে ভালো করে স্নান করে নেবে। এখানে আমি ভিজে টাওয়াল দিয়ে মুছে তোমাদের সামনেই দেখাচ্ছি। দেখো স্কিনটা আগেই ভিডিওতে দেখো আমার স্কিনটা, আর এখন দেখো কতটা পলিশিং লাগছে আর চকচক করছে, চকচকে ভাব ওটস। আর এখানে যেহেতু আমি গ্রিন টি আর নারকেলের তেল দিয়েছি, আর দুধ তো আমাদের স্কিনকে ফর্সা করছেই, তাই দুধ, বেসন, মুসুর ডাল প্রত্যেকটা স্কিন কমপ্লেকশনকে আরও ব্রাইট করতে, আর হলুদ আছে দাগ ছোপকে দূর করতে, মেচে তার দাগ, স্কিনের যে প্যাচ পড়ে যায় সেটা দূর করতে সাহায্য করে। এই উপটানটা তোমরা তোমাদের প্রাইভেট পার্টসে ইউজ করতে পারো, আন্ডার আর্মসে ইউজ করতে পারো, হাঁটুতে, কনুই যেখানে কালো হয়ে গেছে, ঘাড়ে যেখানে যেখানে কালো ছোপ পড়ে গিয়েছে সব জায়গায় এটা ইউজ করতে পারো। আর যে কোনো বয়সের মানুষ এটা অ্যাপ্লাই করতে পারবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ প্রত্যেকে। তো বন্ধুরা, আমি তোমাদের সামনেই দেখালাম আমার দুটো হাত দেখো, আর আমার মুখের স্কিন, আমার হাতের স্কিন পুরোটাই
একই রকমের কমপ্লেকশন হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.